ডিটেনশন ক্যাম্প, ওটারও বারোটা বেজে গেল। এখন লাস্ট যে রাজনীতি, লাস্ট লাস্টের বিহারের ভোটের আগে রাজনীতি হচ্ছে এসআইআর করতে হবে। কি বললাম বুঝলেন? আর একটা গোপন তথ্য বলে দিই আপনাদেরকে, এটা আমি প্রথম দিন বলেছি যেদিন ঘটে। কিছু মুসলমান যুবক ছিল, রক্ত গরম তো, এরা বুঝে না কিছু। এই যে I love Mohammad লিখে বুকে ফেস্টুন টাঙিয়ে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, মুসলমান কিছু যুবক বলছে ওরে বাবা, আমাদের মুসলমানগুলোকে ধরলো মোহাম্মদের নাম লিখেছে বলে। এরা বড় বড় ফেস্টুন সব রাস্তাতে টাঙিয়েছে এখানে ওখানে, দেখেছেন আপনারা এগুলো টাঙাচ্ছে না? কে টাঙাতে বলেছে তোমাকে? তোমার মাথাতে বুদ্ধি আছে? আমি প্রথম যেদিন এই ঘটনা ঘটে সেদিন বলেছি, প্রথম I Momtajul Islam সারা বাংলার প্রথমে কথা বলেছি আমি সোশ্যাল মিডিয়াতে, যে I love Mohammad লিখে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, মুসলিম দেখানো হচ্ছে, একজনও তারা কেউ মুসলিম নয়, সব আর এস এস এর লোক। আর সত্যি প্রমাণ হয়ে গেল। আজ থেকে এগারো দিন বারো দিন আগে সোশ্যাল মিডিয়াতে খবর চলে এলো যে আর এস এস এর গুপ্তচর তারা I love Mohammad লিখে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য, বিহারের ভোটকে বানচাল করার জন্য এই ঘটনার পরিকল্পনা করেছিল। আপনারা জানেন দক্ষিণ চব্বিশ পরগনাতে মা কালীর মাথার মুন্ডু কেটে দেওয়া হয়েছিল, আর শুভেন্দু অধিকারীর মতো বদমায়েশ নেতা উনি বলছিলেন সব মাদ্রাসায় পড়া জেহাদিরা করেছে এগুলো। আল্লাহর কল, সাংঘাতিক কল, ধরা পড়লো, তার নাম নারায়ণ হালদার, মুসলিম নয়। আপনারা জানেন যে কিছুদিন আগে বেলডাঙ্গাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। বেলডাঙ্গাতে দোষ হচ্ছিল মুসলিমদের, ধরা পড়েছে কারা? একজনা মুসলিম নয়। আপনারা জানেন জঙ্গিপুরে সাম্প্রদায়িক দাঙ্গা লেগেছিল কিছুদিন আগে, একজনা মুসলিম ধরা পড়ে নেই, এক জায়গাতেও ধরা পড়েনি। এগুলো সব সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার উস্কানি। আমরা I love Mohammad লিখে মোহাম্মদকে ভালোবাসি এই কথা বলতে যাবো কেন? এটা আমাদের অন্তরে এমনিতেই আছে, নবীকে আমরা ভালোবাসি, বাসি কি বাসি না? বাসি। এবার আমাদের বলবো আমাদের উপরে এত অত্যাচার কেন? কেনটা বলি একটা গল্প দিয়ে, এক মিনিট। আমি বাড়িতে একটা কুকুর পুষেছি, বুঝলেন? কুকুর, বাড়িতে একটা কুকুর পুষেছি। তা আমি প্রতিদিন বিরিয়ানি দিই কুকুরটাকে, প্রতিদিন। আর আমি না থাকলে আমার স্ত্রী ওকে গোশ ভাত খাওয়ায়। এখন আমার কুকুরটা একদিন ভুল করে এনার বাড়িতে ঢুকেছে। আচ্ছা বলুন তো, ওনার স্ত্রী বিরিয়ানি করে খাওয়াবে না ঝাঁটার বাড়ি চালাবে? কোনটা? ঝাঁটার বাড়ি চালাবে না? তার মানে কি, মালিকের ঘর বাদ দিয়ে অন্য ঘরে ঢুকতে গেলে বিরিয়ানি হবে না, ঝাঁটার বাড়ি চলবে। ঠিক না? আজকে মুসলিমদের উপরে এত অত্যাচার, জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আমাদের উপরে যত যা বিপদ আসে এগুলো কাদের? আল্লাহ বলছে নিজে হাতে কামাই করা, এটা আমাদের নিজেদের কামাই করা, এসব সব বিপদ। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে দরজা ভুল করলে কি হয়? মায়ের খেতে হয়, তাই না? তা আমরা কি দরজা ঠিক দরজায় ঢুকছি তো? ঠিক দরজা আছি?
ঠিক দরজা আছি বলে মনে হয়? নেই, আমরা দরজা ভুল পথে চলছি, তো ভুল পথে চলছি। এই দেখুন, আমার দিকে ফিরুন, চুল কেটেছে এই রকম করে একটা ছাঁট, এইদিকে একটা লাল, এদিকে কালো, এদিকে সাদা। আচ্ছা, এ এ এ এ দরজা নিশ্চয়ই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না। আচ্ছা, গাঁটের নিচে কাপড়, এ এটা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা নয়, দরজা না। বাম হাতে পানি পান করছেন, এটা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা নয়, দরজা না। ভাই ভাইয়ের জমি ফাঁকি দিচ্ছে, এটা তো আল্লাহ এবং আল্লাহ রসুলের দরজা নয়, দরজা নয়। তার মানে আমাদের ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সমস্ত দরজাটা আমরা ভুল পথে চলছি। চলছি কি চলছি না? চলছি। তাহলে আমাদের বাঁচার রাস্তা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের মাঝখানে দুটি জিনিস রেখে গেলাম, যদি বাঁচতে চাও দুটি জিনিস ধরো। এক, আল্লাহর কেতাব, দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুন্নাত নববী। এই দুইটা জিনিসের উপরে তোমরা যতদিন পর্যন্ত অটুট থাকবে ততদিন পর্যন্ত পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে পরাজিত করতে পারবে না। আরো তিনটে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে বাঁচানোর জন্য তিনটে কারণ উল্লেখ করেছেন। এক, আল্লাহ বলছে ওয়া আসলিহু জাতা বাইনিকুম, তোমরা আপোষের মধ্যে কখনো ঝগড়া মারামারি করবে না। আপোষে, আমরা আপোষে আপোষে মিল আছি? মিল নেই। আতিউল্লাহ, সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবে, আর রাসূল, আর রাসূলের আনুগত্য করবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই আয়াতটা মূলত অবতীর্ণ হয়েছে বদর যুদ্ধকে কেন্দ্র করে। বদর যুদ্ধকে কেন্দ্র করে। বদর যুদ্ধতে মুসলিম সৈন্য ছিল কত? তিনশো তেরো জন, আর মুশরিকেরা এক হাজার। এই যুদ্ধে যখন মুসলিমরা যখন জয়লাভ করলো, তখন মুশরিকদের ফেলে যাওয়া গনিমতের মাল মুসলিমরা এক জায়গায় জমা করলো। এই মাল ভাগ করা নিয়ে সাহাবীদের ভিতরে মতনৈক্য হলো। সাহাবীদের ভিতরে মতনৈক্য, মতবিরোধ। কেউ কেউ বলছে এই মালটা আমাদের, কোন কোন সাহাবী বলছেন আমরা ওদেরকে তাড়া করে ময়দান ফাঁকা করেছি আমাদের, কেউ কেউ সাহাবী বলছেন আমরা আল্লাহ নবীকে ঘাত করেছি এ মাল আমাদের। আল্লাহ নবীর কাছে বিচার জানানো হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করে দিলেন আল্লাহ নিজে। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এ মাল তোমাদের কারণে আল্লাহ এবং তার রাসূলের। ফাত্তাকুল্লাহ।
ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াসলিহু জাতা বাইনিকুম, আপোষের মধ্যে ঝগড়া মারামারি বন্ধ করো। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। আর রাসূল, রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এইবারে এই আয়াতটাকে নিয়ে আপনাকে দুই মিনিট একটা কথা বলে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কোন কোন তাফসীর কারকগণ বলছেন যে ওহুদ যুদ্ধের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে সাহাবীদেরকে একটা প্রস্তুতি বা ট্রেনিং দিলেন। কারণ বদর যুদ্ধ হয়েছিল দুই হিজরিতে, তিন হিজরিতে কোন যুদ্ধ? উহুদ। তিন হিজরিতে উহুদ। আল্লাহ যেন উহুদের দিকে টার্গেট করে যেন বলছেন ফাত্তাকুল্লাহ, সর্বক্ষেত্রে ভয় করবে কার? আল্লাহর। তে দুই, ওয়াসলিহু জাতা বাইনিকুম, তোমরা যদি পৃথিবীর সব জায়গাতে যদি জয়লাভ করতে চাও, আপোষে দ্বন্দ্ব করো না, আপোষে দ্বন্দ্ব করো না। আতিউল্লাহ, তোমরা যদি জয়লাভ করতে চাও তাহলে আল্লাহর আনুগত্য করো, আর রাসূল, রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জয়লাভ করার চারটে পদ্ধতি বললেন। কটা? তার মানে আমরা প্রত্যেক জায়গায় জয়লাভ করতে পারবো। কটা জিনিস মানতে হবে? চারটে। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহকে ভয় আছে? আমি মাঝে সাঝে ভাবি, আল্লাহু আকবার, চুরি করছে, চুরি চুরি, একটা লোক কারোর কাছে একটা পেয়ারা চুরি করছে বা কলা চুরি করছে। ও চুরি করার সময় এরকম করে দেখছে, হেড মাওলানা চলে আসছে না তো? আবার এরকম করে একবার দেখছে, খাদিজার মা আসছে না তো? পিছনে একবার এরকম করে দেখছে, ফজলুলের আব্বা আসছে না তো? দেখে নিল। আচ্ছা, ও কি একবারও এরকম করে দেখে যে পৃথিবীর কেউ দেখতে না পেলেও দেখছে আমার রব? দেখতে পায় কে? আল্লাহ। এক, বাঁচার পথ আল্লাহকে ভয় করুন। দুই, ওয়াসলিহু জাতা বাইনিকুম, নিজেদের মধ্যে আপোষে ছোটখাটো বিবাদ ঝগড়া অশান্তি হলে মিটিয়ে নেবেন, মতবিরোধ সৃষ্টি করবেন না। আতিউল্লাহ, আর আল্লাহর আনুগত্য করো, আর রাসূল, রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। একটা কথা বলছি শুনুন, আমাদের উপরে যত বিপর্যয় নেমে এসেছে, বর্তমানে আসছে এসআইআর পর্যন্ত, তার সব থেকে বড় কারণ হচ্ছে এই চারটে জিনিসকে লক্ষ্য না করা। কি বললাম বুঝলেন? কত যে মুসলিমরা বিপদের সম্মুখীন হয়েছে তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দিই আমি, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আচ্ছা বলুন তো দেখি, ওহুদের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে? একটু আগে বলেছি, কত হিজরিতে? তিন হিজরিতে। বিসমিল্লাহ, এইটা বলে বক্তব্য শেষ করে দেবো।
তিন হিজরিতে মুসলিম সৈন্য ছিল কত? সবটাতে তিনশো তেরো জন। কত? এক হাজার। কত? এক হাজার। আর বিপক্ষে তিন হাজার। আবার এই এক হাজারের ভিতরে আবার তিনশো জন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক রাস্তা থেকে নিয়ে চলে গেছে। তাহলে থাকলো কত? সাতশো। আমি আজ থেকে উনত্রিশ দিন আগে ওহুদের মাঠে ছিলাম, আমি নিজের চোখে দেখে আসার কথা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের একটা কৌশল অবলম্বন করতেন। তিনি সবসময় সূর্যের বিপরীত দিকে তাঁবু স্থাপন করতেন, যাতে সূর্যের তাপ ডাইরেক্ট না লাগে। মানে ধরে নেন আমি এই পক্ষে আছি আর ওই পক্ষে আমার শত্রু আছে, সূর্য এখন এদিক থেকে উঠছে, তা আমরা যদি ওদেরকে আঘাত করতে যাই সূর্যের আলো একটু ডিস্টার্ব হবে কি হবে না? হবে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কৌশল অবলম্বন করতেন, যুদ্ধতে কৌশল বৈধ। আল্লাহ রসুল সূর্যের বিপরীত দিকে তাঁবু গাড়তেন। সংখ্যায় আছে সাতশো আর ওরা কত? তিন হাজার, তাই না? অনেক সময়তে দেখবেন ক্ষমতা ছাড়া বুদ্ধিতেও জেতা যায়, জেতা যায় না? জেতা যায়, বুদ্ধিতেও জেতা যায়। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীদের ভিতরে আবার তিনটে ভাগে ভাগ করে দিলেন। কটা? তিনটা। এক, একটা দল করলেন আনসার, একটা দল মুহাজির, আর একটা দল আউস আর খাজরাজ। এই দুটো গোত্রের লোককে এক জায়গায় করে দিলেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন সাহাবীকে ফিট করলেন, পঞ্চাশ জন সাহাবীকে ফিট করলেন। আর এই পঞ্চাশ জনের নেতা বানিয়ে দিলেন কাকে? আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে। ভালো করে বুঝবেন এটা। আল্লাহর নবীর কথার অবাধ্য হলে বিপর্যয় কেমন করে আসে এটা আপনাকে আমি দেখাচ্ছি, জ্বলন্ত প্রমাণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা পঞ্চাশ জন সব থেকে ভালো তীর চালাতে পারো, তীর, এদেরকে তীরন্দাজ বলা হয়, যারা নিজের দৃষ্টির দিকে লক্ষ্য করে তীর চালাতে পারে। এই তীর চালানো সাহাবী পঞ্চাশ জনকে আল্লাহ নবী এক জায়গায় করলেন, আর এই পঞ্চাশ জনের দায়িত্ব দিলেন, নেতা বানালেন আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমা পাহাড়, পাহাড়টার নাম কি? রুমা। এই রুমা পাহাড়ের এক ঘাঁটিতে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, শোনো, তোমরা যদি দেখো যুদ্ধের ময়দানে আমরা হেরে গিয়েছি, আমাদের মাথাতে কাক বসে মাথার মগজগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তবুও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ না তোমাদেরকে বলবো ততক্ষণ পর্যন্ত তোমরা এই পঞ্চাশ জন ঘাঁটি ছাড়বে না, ঘাঁটি ধরে রাখবে।
এক পর্যায়ে যুদ্ধ চলছে। প্রথমে যে যুদ্ধের নিয়ম সেটা হচ্ছে মল্লযুদ্ধ। মল্লযুদ্ধ কাকে বলে? ওই দলের দুজন এই দলের দুজন ফাঁকা মাঠে মারামারি চলবে, তারপরে ওই দলের পাঁচজন এ দলের পাঁচজন মারামারি চলবে, তারপরে আমভাবে আস্তে আস্তে যুদ্ধ শুরু হয়ে যাবে। চরম পর্যায়ে যখন যুদ্ধ চলছে, এক পর্যায়ে মুসলিমরা জয়ের পতাকা হাতে ধরবে, এইরকম একটা অবস্থা। মুশরিকেরা পালিয়ে চলে যাচ্ছে, ময়দান ফাঁকা, মুশরিকেরা কেউ নেই। তখন এই পঞ্চাশ জন তীরন্দাজ বলছে, চল যুদ্ধ শেষ, চলে যাই। বলে এরা চলে যাবার প্রস্তুতি নিচ্ছে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বারবার বলছেন, হে আল্লাহর নবী সাহাবীরা শোনো, আল্লাহর নবীর নির্দেশ এখনো পর্যন্ত আসেনি ঘাঁটি ছেড়ে দেওয়ার, তারপরেও তোমরা ঘাঁটি ছাড়তে চাইছো, এরকম কাজ করিও না। সাহাবীদের ভিতরে ইখতিলাফ হলো। ইখতিলাফ হলে সাহাবায়ে কেরামগণ ঘাঁটি ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। এইদিকে আব্দুল্লাহ, এইদিকে একজন, নামটা ভুলে যাচ্ছি, যাই হোক, হ্যাঁ স্মরণ আসছে না, বেঈমানদের আর একজন নেতা, তার নেতৃত্বে খালিদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে খালিদ বিন ওয়ালিদ দেখছে এই তো এই সুড়ঙ্গ দিয়ে মুসলিমদেরকে দাঁড় করানো হয়েছিল পঞ্চাশ জন তীরন্দাজ, এরা তো এখন এখানে নেই, ঘাঁটি পুরো ফাঁকা। খালিদ বিন ওয়ালিদ তার আবার লোকজন নিয়ে ঘাঁটি দিয়ে প্রবেশ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য দেখতে, নাম হলো তার মুসআব বিন উমায়ের। খালিদ বিন ওয়ালিদ টার্গেট করেছিলেন এই মনে হচ্ছে আল্লাহর নবী মুহাম্মদ, কারণ মুসআব বিন উমায়ের আল্লাহর নবীর মতোই দেখতে ছিল, কোকড়ানো কোকড়ানো চুল আর মুখের কাটিং। অনেক মানুষ আছে না অনেক মানুষের মতো দেখতে। মুসআব বিন উমায়ের বলে একজন সাহাবীকে খালিদ বিন ওয়ালিদ প্রথম মনে করছে এটা আল্লাহর নবী বলে ঝাঁপিয়ে পড়েছেন খালিদ বিন ওয়ালিদের উপরে, এই আপনার মুসআব বিন উমায়েরের উপরে। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিদিকে সাহাবায়ে কেরামগণ ছিটিয়ে আনরেডি, রেডি নেই, মুসলিমদের উপরে বিপর্যয় নেমে এলো। এক পর্যায়ে মুসলিমরা সেই যুদ্ধেতে পরাজয় স্বীকার করে নিল এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন তরতাজা ইমানদার নিরীহ সাহাবীরা শহীদ হলেন। মুসআব বিন উমাইর, আব্দুর রহমান ইবনে আউফ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা কথা অমান্য করার কারণে যদি উহুদের ময়দানে পরাজয় আসতে পারে, তাহলে আমরা একদিনে আল্লাহ নবীর কত কথাকে অমান্য করি বলুন?
কত কথা সারাদিন সবই তো সবই অমান্য করি না? তাহলে আমাদের উপরে বিপদ আসবে কি আসবে না? আসবে, এটা স্বাভাবিক কথা। আমাদের অধঃপতন হবে কি হবে না? স্বাভাবিক কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা সব জায়গায় জয়লাভ করবে, চারটে কাজ করো। ফাত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। ওয়াসলিহু জাতা বাইনিকুম, আপোষে ঝগড়া মারামারি করবে না। অতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আর রাসূল, রাসূলের আনুগত্য করো। লাস্ট আপনাকে আর একটা কথা বলে আমি আপনাকে বিরক্ত করে দিই। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আমার রশিটাকে একটু মজবুত করে ধরো সবাই মিলে, তাই না? তবে রশি ধরার ব্যাখ্যা যদি আমাকে করতে দেওয়া হয় তাহলে আমার সঙ্গে আপনার মিলবে না। আমাকে অনেকজন ফোন করে প্রচুর গাল দেওয়ার বলে তুমি মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করো, হানাফিদের বিরুদ্ধে বলো, এই হানাফিদের না পীরেদের বিরুদ্ধে বলো, তুমি দেওবন্দীদের বিরুদ্ধে বলো, তুমি তবলিগ জামাতের বিরুদ্ধে বলো, এর বিরুদ্ধে বলো, তুমি এক নম্বরের খারাপ লোক, তুমি ঐক্য নষ্ট করো মুসলমানদের। এই আল্লাহ যে বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আমার রশিটাকে মজবুত করে ধরো, এতে আপনি কি ব্যাখ্যা বিশ্লেষণ বুঝেছেন এতদিন? ঐক্য হচ্ছে দুইটা পদ্ধতি। ঐক্যর কটা পদ্ধতি? দুইটা। একটা হচ্ছে দুনিয়াবি ব্যাপারে ঐক্য। এই ব্যাপারে এখন যদি এইখানে একটা মসজিদ যদি ভেঙে দেওয়া হয়, ভালো করে বুঝবেন, মসজিদটা হানাফিদের হোক, দেওবন্দীদের হোক, পাথরচাপড়ি হোক, পুরপূজারি হোক, যাদের হোক, আমি মমতাজুল ইসলাম কিন্তু থেমে থাকবো না, ঝাঁপিয়ে পড়বো। পড়বো কি পড়বো না? পড়বো কি পড়বো না? তখন আমরা কে কোন দল, কে কোন মাযহাব, কে কোন বংশের, কে লম্বা, কে ধনী, কে বেটে, এসব দেখার সুযোগ নাই। এই জায়গাতে একতাবদ্ধতা আমি সবার সাথে আছি দুনিয়াবি স্বার্থে, ভালো করে বুঝবেন। কিন্তু ইমানি ব্যাপারে একতা শুধু তাদের সাথে হতে হবে যারা তৌহিদের উপরে প্রতিষ্ঠিত আছে তাদের সাথে। কি বলতাম বুঝতে পারছেন? যারা তৌহিদের উপরে দাঁড়িয়ে থেকে নিজের জীবন পরিচালিত করে, একতা ইমানের দিক দিয়ে শুধু এদের সাথে। আপনারা দিনী ভাই অনেক কষ্ট করে বসে আছেন, রাত্রি অনেক হলো, আমাকেও যেতে হবে কলকাতা, একটা বাজতে গেল। আপনারা জানেন যে এটা একটা প্রতিষ্ঠানের জলসা, মাদ্রাসা, তাই না? জি। সব থেকে বড় একটা কথা বলি, আচ্ছা বলুন তো, একটা দেশকে বাঁচাতে পারে কারা? বলুন, একটা দেশকে বাঁচাতে পারে কারা? দেশের সেনারা, তাই না? সেনার পাওয়ার একটা দেশ টিকে থাকে। সেনা যখন হাত তুলে দেয়, দেশ তখন অচল হয়ে যায়। তার একটা দৃষ্টান্ত আপনারা দেখতে পাচ্ছেন না? ইসরায়েলের মাটিতে এক কোটি লোক নেই। কত লোক? চুরাশি লক্ষ, মাত্র চুরাশি লক্ষ। আমাদের ভাই, হ্যাঁ ভাই কথা বলি না, পশ্চিম বাংলাতে প্রায় এখন চোদ্দ কোটির কাছাকাছি মানুষ। কত? চোদ্দ কোটি। আর টোটাল ইসরায়েলে মানুষ বসবাস করে চুরাশি লক্ষ।
ভালো করে বুঝবেন, এই চুরাশি লক্ষর ভয়ে সারা পৃথিবী থরথর করে কাঁপছে। ওরা ইরানের মতো একটা বৃহত্তম শক্তিশালী দেশকে পর্যন্ত দশ পয়সা দাম দেয় না, আমেরিকাকে পর্যন্ত হুমকি চালাচ্ছে, বেশি বাড়াবাড়ি করলে তোমার উপরে অ্যাটাক করে দেবো। কারণ কি বলুন তো? হ্যাঁ, ওদের সেনার পাওয়ার খুব বেশি, আর দুই, ওদের গোয়েন্দা গোয়েন্দা বিভাগ খুব কড়াকড়।